আসসালামু আলাইকুম দর্শক, চিকিৎসা বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কমিউনিটি ক্লিনিকে ব্যবহৃত বিভিন্ন ওষুধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি। স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ferrous fumarate and folic acid tablet. Ferrous fumarate and folic acid বড়ি। Ferrous fumarate and folic acid tablet দুইশো পয়েন্ট ফোর মিলিগ্রাম। এই ওষুধটিতে আছে ফেরাস ফিউমারেট দুশো মিলিগ্রাম এবং folic acid zero point four milligram. যেসব উপসর্গ বা রোগের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করতে হবে: গর্ভকালীন, প্রসবোত্তর বা সন্তানদানকারী মা, আয়রনের অভাবে রক্ত স্বল্পতা, মুখ বা জিহ্বায় ঘা দেখা দিলে ইত্যাদি ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করতে হবে। কি কি আর একটু জেনে নিই। গর্ভকালীন মা, প্রসবোত্তর বা সন্তান দানকারী মা, আয়রনের অভাবে রক্ত স্বল্পতা, মুখ বা জিহ্বায় ঘা দেখা দিলে এই ওষুধটি কার্যকরী ভূমিকা পালন করে। সেবন মাত্রা এক বছর থেকে চার বছর বয়স পর্যন্ত হাফ ট্যাবলেট দিনে দুইবার বারো ঘন্টা পর পর। এক বছর থেকে চার বছর বয়স পর্যন্ত হাফ করে ট্যাবলেট খাবে দিনে দুইবার। চার বছর থেকে বারো বছর বয়স পর্যন্ত একটি করে ট্যাবলেট দিনে দুইবার এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে অর্থাৎ বারো বয়স বারো বছর বয়সের উপরে একটি করে ট্যাবলেট দিনে তিনবার আট ঘন্টা পর পর। ওষুধটি ভরা পেটে খাওয়া ভালো। ওষুধটি ভরা পেটে খেতে হবে। যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, কোষ্ঠকাঠিন্য অর্থাৎ যাদের বাথরুম কঠিন হয় তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। ডায়রিয়া, ডায়রিয়া হলে এই ওষুধটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, বমি বমি ভাব বা বমি, বুক জ্বালা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো এই ওষুধে ব্যবহারের ফলে দেখা দিতে পারে। সাবধানতা, বিশেষ কোনো সাবধানতা প্রয়োজন নেই। ওষুধের পরিমাণ একটু কম বেশি হলে তেমন অসুবিধা হয় না। মল কালো হতে পারে, এটা স্বাভাবিক। এই ওষুধটি খেলে মল কালো হতে পারে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই।
মন্তব্য: রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়তে সাহায্য করে, এজন্য ঔষধটি দীর্ঘদিন খাওয়া যায়। এই ওষুধটি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। মুখে বা জিহ্বায় ঘা হলে ভিটামিন বি কমপ্লেক্সের সাথে খাওয়া যেতে পারে। মুখে বা জিহ্বায় যদি ঘা হয় তাহলে ভিটামিন বি কমপ্লেক্সের সাথে এই ওষুধটি খাওয়া যেতে পারে। স্ক্রিনে আমরা এখন যে ওষুধটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে gentian violet topical solution two percent. Gentian violet two percent topical. যে উপসর্গে বা রোগের ক্ষেত্রে ব্যবহার করতে হবে: ত্বকে ছত্রাকের আক্রমণ বা ইনফেকশন, আঁচড় বা কাটাছেঁড়া, মুখ গহ্বরে ছত্রাকের সংক্রমণ বা ইনফেকশন, ক্যান্ডিডিয়াসিস। ত্বকে যদি ছত্রাকের আক্রমণে কোনো ইনফেকশন দেখা দেয়, আঁচড় বা কাটাছেঁড়া, কোনো পশু বন্য পশুতে বা কোনো কিছুতে আঁচড় লেগে কেটে গেলে বা কোথাও ছিঁড়ে গেলে এই ঔষধটি ব্যবহার করা যায়। মুখ গহ্বরে ছত্রাকের সংক্রমণ বা ইনফেকশন, মুখের ভিতরে যদি ছত্রাকের আক্রমণের ফলে ইনফেকশন হয় তখন এই জেনশন ভায়োলেট টু পার্সেন্ট ব্যবহার করা যাবে। সেবন মাত্রা: মুখ গহ্বরে ছত্রাকের সংক্রমণ বা ইনফেকশন ক্যান্ডিডিয়াসিস হলে ঔষধটি দিয়ে কুলকুচি করতে হবে। মুখ গহ্বরে যদি ছত্রাক সংক্রমণে ইনফেকশন হয় অর্থাৎ ক্যান্ডিডিয়াসিস হয় তাহলে ওষুধটি কুলকুচি করতে হবে। দিনে তিন থেকে চারবার টানা পাঁচ দিন। দৈনিক তিন থেকে চারবার কুলকুচি করতে হবে পাঁচ দিন ধরে। অন্যান্য ওষুধের ক্ষেত্রে দিনে দুই থেকে তিনবার আক্রান্ত বা ক্ষত স্থানে পাঁচ দিন ব্যবহার করতে হবে। অন্যান্য ক্ষেত্রে দুই থেকে তিনবার আক্রান্ত স্থান বা ক্ষত স্থানে পাঁচ দিন ব্যবহার করতে হবে। যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, চোখ, চোখে এই ওষুধটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে নির্দিষ্ট ঔষধে অ্যালার্জি হতে পারে। সাবধানতা, কাপড়ে দাগ লেগে যেতে পারে, এজন্য সাবধান থাকা ভালো। এই ওষুধটি কাপড়ে লাগলে দাগ লেগে যেতে পারে, তাই সাবধানে ব্যবহার করতে হবে। মন্তব্য, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ত্বকে ছত্রাকের সংক্রমণ সাধারণত হাত বা পায়ের আঙ্গুলের মধ্যবর্তী স্থানে দেখা যায়, তবে শরীরের অন্যত্র হতে পারে। ত্বকের ছত্রাকের সংক্রমণ সাধারণত হাত বা পায়ের আঙ্গুলের মধ্যবর্তী স্থানে দেখা যায়, তবে শরীরের অন্যত্র হতে পারে।
স্ক্রিনে যে ওষুধটি দেখা যাচ্ছে এটা hyoscine butyl bromide tablet. Hyoscine butyl bromide tablet কী কী ক্ষেত্রে কাজ করে সেটা আমরা এখন জানব। Hyoscine butyl bromide tablet ten milligram যে উপসর্গ বা রোগে ব্যবহার করতে হবে: তলপেটে ব্যথা, যেমন মাসিকের সময় অস্বাভাবিক ব্যথা, গ্যাস্ট্রিক ও ডিওডিনাল আলসারের ব্যথা, মূত্রনালীর মূত্রথলির ব্যথা, পিত্তশূল বা পিত্তাশয়ের ব্যথা। সেবন মাত্রা একটি থেকে দুইটি ট্যাবলেট দিনে তিনবার, আট ঘন্টা পরপর সেব্য। এক থেকে দুইটি ট্যাবলেট দিনে তিনবার আট ঘন্টা পরপর খাওয়া যাবে। ব্যথা কম হলে প্রয়োজনে অর্ধেক বড়ি খাওয়া যেতে পারে। ব্যথা কমে গেলে খাওয়ার দরকার নেই, খালি পেটে খাওয়া ভালো। ব্যথা কমে গেলে এই ওষুধটি আর না খেলে চলবে, এটা খালি পেটে খাওয়া ভালো। যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: কোষ্ঠকাঠিন্য, বয়স্ক পুরুষ যাদের প্রোস্টেট বেড়ে যাওয়ার প্রস্রাব বেঁধে বেঁধে যায়, বয়স্ক পুরুষদের যাদের প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে যেয়ে প্রস্রাবে বাধা বাধা অনুভব হয় তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। গ্লুকোমা বা চোখের উচ্চচাপ, যাদের গ্লুকোমার সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, পেটে অস্বস্তি বোধ হওয়া, কোষ্ঠকাঠিন্য, মুখ শুকিয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, প্রস্রাব করতে বেশি সময় লাগা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাবধানতা: বিশেষ কোনো সাবধানতা প্রয়োজন নেই। মন্তব্য: অ্যান্টিবায়োটিক ওষুধের মতো নিয়ম না মেনে খুব একটা অসুবিধা হয় না, নিয়ম না মানলে খুব একটা অসুবিধা হয় না। এটি শরীরের নরম মাংসপেশির সংকোচনে বাধা সৃষ্টি করে, ব্যথা কমাতে সাহায্য করে। এখন যে ওষুধটি দেখতে পাচ্ছি মেট্রোনিডাজল ট্যাবলেট, আমরা সচরাচর এই ওষুধটি খুবই ব্যবহার করে থাকি। মেট্রোনিডাজল ট্যাবলেট, মেট্রোনিডাজল চারশো মিলিগ্রাম। যে উপসর্গ বা রোগের ক্ষেত্রে ব্যবহার করতে হবে: আমাশয়, অতিরিক্ত সাদা স্রাব, জরায়ুতে প্রদাহ বা infection, liver abscess, anaerobic infection বা শরীরের ভিতরের প্রদাহ বা অক্সিজেন ছাড়াই সংঘটিত হয়।
ইত্যাদি ক্ষেত্রে মেট্রোনিডাজল ট্যাবলেটটি ব্যবহার করতে হবে। সেবন মাত্রা ছয় বছর থেকে বারো বছর বয়স্ক শিশুদের ক্ষেত্রে অর্ধেক ট্যাবলেট আট ঘন্টা পর পর, ছয় বছর থেকে বারো বছর বয়সের জন্য হাফ ট্যাবলেট আট ঘন্টা পর পর, অর্থাৎ তিনবার খাওয়ার পরে পাঁচ দিন সেব্য। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি ট্যাবলেট আট ঘন্টা পর পর, অর্থাৎ দিনে তিনবার খাবার পরে পাঁচ দিন খেতে হবে। যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না গর্ভাবস্থায়, গর্ভাবস্থায় মেট্রোনিডাজল ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব বা বমি হওয়া, অরুচি, ধাতব স্বাদ বা মেটালিক টেস্ট, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাবধানতা: এটি একটি অ্যান্টি অ্যামেবিক ঔষধ, কোনোভাবে এটি খাবার যে নিয়ম তার ব্যতিক্রম করা যাবে না। যে কয়দিন কিভাবে খেতে বলা হয়েছে সে কয়দিন সেভাবেই খেতে হবে। অর্থাৎ এই ওষুধটি একটি অ্যান্টি অ্যামেবিক ঔষধ, এটা নিয়ম মেনে খেতে হবে। মন্তব্য: ঔষধ খাবার কারণে খাবারের স্বাভাবিক স্বাদ বদলে যেতে পারে, এটাকে মেটালিক্স বলে। ঔষধ খাওয়া শেষ হয়ে গেলে কয়েকদিনের মধ্যে আবার তা ঠিক হয়ে যায়। এই ওষুধটি খেলে মুখের স্বাদ একেবারে নষ্ট হয়ে যেতে পারে, তাই এই ওষুধটি খাওয়া শেষ হয়ে গেলে আবার ধীরে ধীরে স্বাদ ফিরে পাওয়া যায়। এখন যে ওষুধটি দেখতে পাচ্ছি এটা একটি নিওমাইসিন অ্যান্ড ব্যাসিট্রেসিনের একটি কম্বিনেশন করা মলম। নিওমাইসিন ও ব্যাসিট্রেসিন ত্বকের মলম। Neomycin bacitracin skin ointment ten milligram. যে উপসর্গ বা রোগে ব্যবহার করতে হবে: আগুনে পোড়া বা বিদ্যুৎ স্পৃষ্টতার কারণে সৃষ্ট ক্ষত, জীবাণু দ্বারা সৃষ্ট ক্ষত, শরীরের কোথাও কেটে গেলে, ত্বকের প্রদাহ ইত্যাদি ক্ষেত্রে এই ওষুধটি লাগানো যেতে পারে। ব্যবহার বিধি: দিনে দুই থেকে তিনবার পাঁচ থেকে সাত দিন ক্ষতস্থানে ব্যবহার করতে হবে। যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না চোখ, মুখ গহ্বর ও যোনিপথ, এগুলোতে এই সকল স্থানে ব্যবহার করা যাবে না।
পার্শ্ব প্রতিক্রিয়া, এই নির্দিষ্ট ঔষধে অ্যালার্জি যেমন ত্বকের র্যাশ বা ফুসকুড়ি, ত্বক লালচে হয়ে যাওয়া, চুলকানি ইত্যাদি দেখা দিতে পারে। সাবধানতা, এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, সুতরাং নিয়ম মতো ব্যবহার করতে হবে। মন্তব্য, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, এটা খাওয়ার জন্য নয়, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। আমরা স্ক্রিনে ওরাল রিহাইড্রেট সল্ট অর্থাৎ ওআরএস দেখতে পাচ্ছি। ওআরএস অর্থাৎ ওরাল রিহাইড্রেট সল্ট যে উপসর্গ বা রোগে ব্যবহার করতে হবে: ডায়রিয়া বা পাতলা পায়খানা অথবা বমির কারণে শরীরে পানির স্বল্পতা। ডায়রিয়া হলে বা পাতলা পায়খানা হলে অথবা বমির কারণে যদি শরীরে পানি স্বল্পতা দেখা দেয় তখন এটি ব্যবহার করতে হবে। সেবন মাত্রা, এক প্যাকেট ওরাল স্যালাইন আধা লিটার নিরাপদ পানিতে গুলিয়ে নিতে হবে। মাথায় রাখতে হবে আধা লিটারের কম যেন না হয়, আধা লিটার নিরাপদ পানিতে গুলিয়ে নিতে হবে এবং প্রতিবার পাতলা পায়খানার পর যতটুকু সম্ভব ততটুকু খেতে হবে। ব্যবহারের সময়সীমা, তৈরিকৃত স্যালাইন আট ঘন্টা পর্যন্ত পান করা যায়। তৈরিকৃত স্যালাইন আট ঘন্টা পর্যন্ত পান করা যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সাবধানতা, উচ্চ রক্তচাপ থাকলে সতর্ক অবলম্বন করে স্যালাইন পান করতে হবে। যাদের উচ্চ রক্তচাপ আছে অর্থাৎ হাইপার টেনশনের রোগীদের ক্ষেত্রে সাবধানতার সাথে স্যালাইন ব্যবহার করতে হবে। খেয়াল রাখতে হবে যেন প্রয়োজনীয় পাত্র, চামচ ইত্যাদি জীবাণুমুক্ত থাকে। খেয়াল রাখতে হবে যেন প্রয়োজনীয় পাত্র, চামচ ইত্যাদি জীবাণুমুক্ত থাকে। স্যালাইন তৈরির পূর্বে হাত ভালো করে সাবান দিয়ে নিরাপদ পানিতে ধুয়ে নিতে হবে। মিশ্রণের অনুপাত যেন ঠিক থাকে সে ব্যাপারে সাবধান থাকতে হবে। মিশ্রণের অনুপাত যেন ঠিক থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। মন্তব্য, চরম পানি স্বল্পতার লক্ষণ দেখা দিলে অবশ্যই রেফার করতে হবে। ডায়াবেটিস, বহুমূত্র রোগ থাকলে রোগীকে রেফার করতে হবে। ডায়াবেটিস অর্থাৎ বহুমূত্র রোগ থাকলে সেক্ষেত্রে রেফার করে দিতে হবে।
স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্যারাসিটামল ট্যাবলেট, প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম, প্যারাসিটামল ট্যাবলেট পাঁচশো মিলিগ্রাম। যে উপসর্গ বা রোগে ব্যবহার করতে হবে: জ্বর, যে কোনো ধরনের স্বল্প থেকে মাঝারি ব্যথা, যেমন মাথা ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, দাঁত ব্যথা, বাতের ব্যথা, ঋতুস্রাবের ব্যথা ইত্যাদি। সেবন মাত্রা এক বছর থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত একটি বড়ির চার ভাগের এক ভাগ থেকে অর্ধেক বড়ি ছয় ঘন্টা পর পর দিনে চারবার। এক বছর থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত একটি বড়ির চার ভাগের এক ভাগ অথবা হাফ বড়ি করে ছয় ঘন্টা পর পর দিনে চারবার দেওয়া যায়। জ্বর বা ব্যথা বেশি হলে দিনে ছয়বার ব্যবহার করা যাবে। পাঁচ বছর থেকে বারো বছর বয়স পর্যন্ত অর্ধেক ট্যাবলেট অথবা একটি বড়ি ছয় ঘন্টা পর পর দিনে চারবার। জ্বর বা ব্যথা বেশি হলে চার ঘন্টা পর পর দেওয়া যাবে। অর্থাৎ পাঁচ বছর থেকে বারো বছর বয়স পর্যন্ত হাফ অথবা একটি ট্যাবলেট দিন চারবার দিতে হবে। বেশি হলে জ্বর বা ব্যথা বেশি হলে চার ঘন্টা পর পর অর্থাৎ ছবারও দেওয়া যাবে। প্রাপ্তবয়স্কদের জন্য একটি বা দুইটি বড়ি ছয় ঘন্টা পর পর দিনে চারবার। জ্বর বা ব্যথা বেশি হলে চার ঘন্টা পর পর দেওয়া যাবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এক থেকে দুইটি বড়ি। যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, গর্ভাবস্থায় না খাওয়াই ভালো, কিডনি কার্যকর হলে, লিভার বা যকৃতের কোনো রোগ হলে ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব বা বমি হওয়া, ক্ষুধামন্দা, গলা বুক জ্বালা ও টক ঢেকুর ওঠা, পেপটিক আলসার থাকলে পেট ব্যথা সহ অন্যান্য লক্ষণে বেড়ে যাওয়া। সাবধানতা: খাওয়ার পরে অর্থাৎ ভরা পেটে খেতে হবে। জ্বর একশো ডিগ্রি ফারেনহাইটের বেশি না হলে ওষুধ না খাওয়াই ভালো। জ্বর যদি একশো ডিগ্রির বেশি না হয় তাহলে এই ওষুধটি না খাওয়াই ভালো। পেপটিক আলসার থাকলে সাথে অ্যান্টাসিড বড়ি খেতে হবে। যাদের পেপটিক আলসারের সমস্যা আছে তাদের প্যারাসিটামলের সাথে অ্যান্টাসিড বড়ি খেতে হবে। মন্তব্য: অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে যেমন খুব নিয়ম মেনে চলতে হয়, এক্ষেত্রে তেমনটি নয়। সমস্যা কমে গেলে এটির ডোজ কমানো যায় বা বন্ধ করে দেওয়া যায়।
প্যারাসিটামল সিরাপ ষাট মিলিগ্রাম, প্যারাসিটামল সাসপেনশন একশো বিশ মিলিগ্রাম পার ফাইভ এম এল, অর্থাৎ প্যারাসিটামল সাসপেনশন এক চামচে একশো বিশ মিলিগ্রাম থাকে, যা ষাট এম এল এর বোতলে পাওয়া যায়। যে উপসর্গ বা রোগে ব্যবহার করতে হবে: জ্বর, যে কোনো ধরনের স্বল্প থেকে মাঝারি ব্যথা, যেমন মাথা ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, দাঁত ব্যথা ইত্যাদি। সেবন মাত্রা: শিশুর বয়স এক বছরের কম হলে প্যারাসিটামল বড়ি না খাইয়ে সাসপেনশন খাওয়ানো উত্তম। খালি পেটে খাওয়ানো যাবে না, প্যারাসিটামল খালি পেটে খাওয়ানো যাবে না। তিন থেকে ছয় মাস বয়স পর্যন্ত আধা চামচ ছয় ঘন্টা পর পর দিনে চারবার। তিন থেকে ছয় মাস বয়স পর্যন্ত হাফ চামচ সিরাপ ছয় ঘন্টা পর পর। জ্বর বা ব্যথা বেশি হলে চার ঘন্টা পর পরও দেওয়া যাবে। অর্থাৎ জ্বর বা ব্যথা যদি বেশি হয় চার ঘন্টা পর পর, অর্থাৎ ছয় বারও দেওয়া যাবে। ছয় মাস থেকে এক বছর বয়স পর্যন্ত এক চা চামচ ছয় ঘন্টা পর পর বা দিনে চারবার। জ্বর বা ব্যথা বেশি হলে চার ঘন্টা পর পর, অর্থাৎ দিনে ছয় বারও দেওয়া যাবে। এক বছর থেকে ছয় বছর বয়স পর্যন্ত দুই চা চামচ ছয় ঘন্টা পর পর বা দিনে চারবার। জ্বর বা ব্যথা বেশি হলে চার ঘন্টা পর পর বা দিনে ছয় বারও দেওয়া যাবে। তাহলে এক থেকে ছয় বছর বয়স পর্যন্ত দুই চা চামচ ছয় ঘন্টা পর পর, আর যদি জ্বর বা ব্যথা বেশি হয় তাহলে চার ঘন্টা পর পরও দেওয়া যাবে। যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, কিডনি কার্যকর হলে, লিভার বা যকৃতের কোনো রোগ হলে এটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, খালি পেটে খাওয়ালে পেটে ব্যথা হতে পারে। সাবধানতা, খাওয়ার পরে অর্থাৎ ভরা পেটে খেতে হবে। জ্বর একশো ডিগ্রি ফারেনহাইট এর বেশি না হলে ওষুধ না খাওয়াই ভালো। মন্তব্য, অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে যেমন খুব নিয়ম মেনে চলতে হয়, এক্ষেত্রে তেমনটি নয়। সমস্যা কমে গেলে এটির ডোজ কমানো যায় বা বন্ধ করে দেওয়া যায়। এখন যে ওষুধটি দেখতে পাচ্ছি, penicillin V tablet. Penicillin V tablet আড়াইশো মিলিগ্রাম। যে উপসর্গ বা রোগে ব্যবহার করতে হবে, বিভিন্ন ধরনের সংক্রমণ বা প্রদাহ বা ইনফেকশন, শ্বাসতন্ত্র যেমন নিউমোনিয়া, গলা, টনসিল যেমন টনসিলাইটিস, ত্বক, এছাড়াও বাত জ্বরের ক্ষেত্রে পেনিসিলিন ভি ওষুধটি ব্যবহার করা যায়।
সেবন মাত্রা এক বছর থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত হাফ বড়ি ছয় ঘন্টা পর পর বা দিনে চারবার। এক বছর থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত অর্ধেক বড়ি ছয় ঘন্টা পর পর অর্থাৎ দিনে চারবার দিতে হবে। পাঁচ বছর থেকে বারো বছর বয়স পর্যন্ত একটি বড়ি ছয় ঘন্টা পর পর বা দিনে চারবার দিতে হবে। প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে একটি বা দুইটি বড়ি ছয় ঘন্টা পর পর বা দিনে চারবার। ওষুধটি খালি পেটে সেবন করা ভালো। এই ওষুধটি খালি পেটে সেবন করা ভালো। যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, হাইপার সেন্সিটিভিটি বা সংবেদনশীলতা, যাদের এই ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া আছে বা অ্যালার্জিক রিয়াকশন হয় তাদের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব বা বমি হওয়া, পাকস্থলী অস্বাচ্ছন্দ্য, ডায়রিয়া, অ্যালার্জি যেমন ত্বকে ফুসকুড়ি, লালচে বর্ণ ধারণ, চুলকানি ও মাথা ব্যথা। সাবধানতা: এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, তাই কোনোভাবে খাবার যে নিয়ম তার ব্যতিক্রম করা যাবে না। যে কয়দিন যেভাবে খেতে বলা হয়েছে সে কয়দিন সেভাবেই খেতে হবে। রোগীকে জিজ্ঞাসা করতে হবে এই ধরনের কোনো ওষুধ খাওয়ার পূর্বে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছিল কিনা, এসব এই ধরনের ওষুধ খাওয়ার কারণে পূর্বে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছিল কিনা। ওষুধের কারণে পার্শ্ব প্রতিক্রিয়া হলে এটি সেবন করা যাবে না। ওষুধের মেয়াদ ঠিক আছে কিনা তা দেখে নিতে হবে অবশ্যই। মন্তব্য: ঔষধটি বেশি দিন ব্যবহার প্রয়োজন হতে পারে, তবে সেবনকারীদের একবার সর্বোচ্চ পাঁচ দিনের জন্য দিতে পারেন। ওষুধটি বেশি দিন ব্যবহার প্রয়োজন হতে পারে, তবে সেবনকারীকে একবারে সর্বোচ্চ পাঁচ দিনের জন্য দিতে হবে।